কোনায় কি করে?
আহারে, কম্বলটা অনেক ভালো কম্বল।
হ্যাঁ,
আহারে দর্শক দেখতে পাচ্ছেন যে বাবার বয়সী আর কি, অবস্থা আসলে খুবই খারাপ যা দেখতেছি।
হুম,
আসসালামু আলাইকুম, এদিকে আসেন, ভালো আছেন নি? আপনার তো পায়ে একটা জুতা আছে আর একটা জুতা নাই, কারণটা কি?
এইটা কোনো স্টেশন না, এটা কোনায় হালায় কোনায় কি করে?
আহারে, ওনার বাসা কোথায়? কথাবার্তা বলতে পারেন? কথাবার্তা বলতে পারেন?
এ লে লে
এনে বসেন, এনে বসেন।
বয়স একশোর উপরে,
বয়স কত?
একশোর উপরে হবে।
একশোর উপরে।
হুম,
আল্লাহ।
ছেলে ছেলে মেয়ে কয়জন কাকা?
কিছু কই দিচ্ছে না।
আহারে, তো ওনারে একটা স্যান্ডেল আছে আর একটা নাই,
ও স্যারটা দিয়ে না ইয়ে না আলাদা হয়ে যায়।
পরনের অবস্থা খারাপ। ছেলেরা দেখে না? ছেলেরা দেখাশোনা করে না? হ্যাঁ, কম দেখে। তো খাওয়া দাওয়া করে কোথায়? চলে মানে
খাওয়া দাওয়া ওই বাড়িতেই করে, মেয়েরা দুইটা আছে, দুইটা I meeting meeting টোকা টাকা নাই। আরে
মানে বসে না কেনা, বসতে পারেননি? ঠান্ডা তো,
বইয়েন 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 বইয়েন, হ্যাঁ বইয়েন।
ঠান্ডা তো প্রচুর পরিমাণে ঠান্ডা। ঠিক আছে, দেখেন ওনার পায়ের এক স্যান্ডেল আছে আর একটা নাই, ঠান্ডার ভিতরে।
ও কইলাম না কোন দিকে যায় কোন দিকে দিলেও থাকে না, এই ফালা দিয়ে চলি আর কোনো কিছু থাকে না।
আহ, তো একটা কম্বল আছে আর কি, কম্বল নিয়ে কম্বল নিয়ে যাইতেছিলাম, কম্বল আছে একটা, কম্বলটা দিয়ে দিই ওনারে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যে পরিমাণে শীত পড়ছে,
হ্যাঁ,
একটু টান দেন তো। কম্বলটা নিলে আপনি নিতে পারবেন?
এ নিচে তো না, এটা আনি দিয়ে হইব, দিয়ে তো বুঝছেন না।
হ্যাঁ,
এ মনে করেন অনেক দৃষ্টি নাই তো, হয়তো একখানা আবার হালাই দিয়ে দিবে।
কম্বলটা অনেক ভালো কম্বল।
হ্যাঁ
আহারে দর্শক দেখতে পাচ্ছেন যে বাবার বয়সী আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। ওনার যে অবস্থা আমি দেখতেছি, এইভাবে হাইটে হাইটে আসতেছে এই রাস্তা দিয়া।
বয়স বহুত পাইছি, বয়স বহুত পাইছি।
হ্যাঁ ঠিক আছে, তো তো যাক, তো খাওয়া দাওয়া করছেন নি কাকা? খানা দানা খাইছেন নি? কোনায় খাইছেন?
বাড়ি
হ্যাঁ,
অল্প এদিকে।
এদিকে খাইছেন?
হুম, বাড়িতেই খাইছে।
বাড়িতে খাইছেন না?
হুম,
আচ্ছা যাক, তো আপনি ওনার একটু পৌঁছাই দিয়েন নাকি?
হেমে হুতাইয়ে মনে হয় হেমে এত শুধু ওই যে হেমে হুতো আইয়ে ঘাস কাটে আইয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, না না হে না হে না হেমে হুত না।
ঘাস কাটে
কে রে মালিক কে নেই রে? না না গেছে ইয়া ইয়া রে। এটা হলে বাইর চলে যান, বাইর চলে যান, এটা কম্বল এলে বাইর চলে যান।
মানে তো যাইতে পারবো?
আর মেয়েরা আইবে, মেয়েরা এটো কটা গেলে মেয়েরা এটো লই যাবে।
পারবেন নি যাইতে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো আপনি তাহলে একটু বলে দিয়েন আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
আল্লাহ।
তো কাকা যাই কেন, থাকেন,
হুম,
হুম।
যে ঠান্ডা পড়ছে।
হ্যাঁ ঠান্ডা পড়ছে। হ্যাঁ।